হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। তো সবাইকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর সো গাইস, তো আমি এখন কি খাচ্ছি? আমি এখন ডাল দিয়ে পরোটা খাচ্ছি। তো কার কার ভালো লাগে ডাল দিয়ে পরোটা? এটা ডাল তো সেই সেই ডাল নয় যে আমরা ঘরে যেরকম বানাই সেরকম নয়, এটা জর্ডানের বাঙালি মেয়েরাই বানিয়েছে। মুগ ডাল দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি। তো কার কার ভালো লাগে প্লিজ আমাকে জানাবেন। তারপরে আমি এটা নিয়ে নিলাম ঠান্ডা, গলায় আটকে গেছিলো, এই জন্য আমি এটা ঠান্ডা নিয়ে একটু ঠান্ডা খেয়ে নিলাম, যাতে দ্বিতীয়বার আমার গলায় না বাজে। তো সবার কার কার ভালো লাগে আমাকে জানাবেন কমেন্ট করে। আর সবাই আমার সাথেই থাকবেন, সাথেই থাকুন, ঠিক আছে? যাতে দ্বিতীয়বার আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ঈদ আমার জন্য ভালো ভালো কাটে। আর সবাই ভালো থাকবেন। তো দেখুন এই যে পরোটা, পরোটা আর ডাল, এই যে দেখুন আমি খাচ্ছি। তো যারা যারা পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো সো গাইস, বাই বাই, আল্লাহ হাফিজ।